থেকে খসে পড়ল চাঙড়। বরাদ্দ জোরে হাসপাতালে চিকিৎসাধীন এক রোগী ও তার মা বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেলেন। ঘটনাটি ঘটে বুধবার রাতে মাথাভাঙা মহকুমা হাসপাতালের পুরুষ বিভাগে। রোগীর শয্যার ওপর আচমকা ছাদের চাঙড় ভেঙে পড়ার ঘটনায় চিকিৎসারত রোগী ও আত্মীয় পরিজনদের মধ্যে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। রোগীর ওপর না পড়লেও বিছানায় ভেঙে পড়ে কংক্রিটের বড় বড় টুকরো। ঘটনায় হালকা আহত রয়েছেন দুজন। ছাদ থেকে খসে পড়ে সিমেন্টের কিছু অংশ ওয়ার্ডের ভিতরে পড়ে। রাতে ঘটনা ঘটায় বড়সড় বিপদ এড়ানো সম্ভব হলেও মনে করেছেন রোগী ও তাদের আত্মীয়রা। অভিযোগ, দ্বিতলে সংস্কারের কাজের ফলে ছাদ খসে পড়ছে। বড় বিপদের আশঙ্কা নিয়ে সেখানে ভর্তি রোগীদের করতে হচ্ছে। ওয়ার্ডের বিভিন্ন স্থানে চাঙড় ভেঙে বেরিয়ে পড়েছে লোহার রড, সেখান থেকে মাঝে মধ্যেই খসে পড়ছে ছাদের চাঙড়, কার্নিশের টুকরো ভাঙা। মোড়ের প্রসেনজিৎ দাস বলেন, পেটে ব্যথা নিয়ে দুদিন ধরে ভর্তি রয়েছি। বুধবার রাতে আচমকা বেডের মাঝখানে খসে পড়ছে ছাদের চাঙড়। প্রসেনজিতের কথায়, চিকিৎসা করাতে এসে এমন ঘটনার সম্মুখীন হব ভাবিনি। ভাগ্যিস তখন মায়ের সাথে বসেছিলাম, শুয়ে থাকলে গায়ের ওপর পড়লে কি হতো সেটাই ভেবে ভয় পাচ্ছি। তবুও মায়ের মাথায় ছোট টুকরো পড়ায় হালকা চোট পেয়েছেন। শুধু রোগী পরিজন নয়, ডাক্তার নার্সরাও আতঙ্কে কাজ করছেন। শীতলকুচি এক রোগী ছাবেদুল মিয়ার কথায়, চিকিৎসা করাতে এসে বিপদে পড়তে হবে কেন? হাসপাতালের পুরনো ভবন সংস্কারের জন্য যেভাবে শিশু ও প্রসূতি বিভাগ সরানো হয়েছে, পুরুষ বিভাগও অন্যত্র সরানো হোক। হাসপাতালের মাসুদ হাসান জানান, ছাদের চাঙড় খসে পড়ার ঘটনাটি স্বীকার করে নিয়ে বলেন, অনেক পুরনো বিল্ডিং এর সংস্কারের কাজ চলছে। সংস্কারের কাজ দ্রুত শেষ করতে পূর্ত দপ্তরকে জানিয়েছি। মাথাভাঙ্গা মহকুমা পূর্ত দপ্তরের সহকারী বাস্তুকার সুবোধ কর্মকার জানিয়েছেন, ঘটনার খবর পেয়েই সকালে লোক পাঠিয়ে চাঙড় ভেঙে পড়তে পারে জায়গাগুলি চিহ্নিত করে ভেঙে দেওয়া হয়েছে। 3 সপ্তাহের মধ্যেই দ্বিতীয় ও তৃতীয় তল সংস্কার করে হাসপাতাল কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে।
এই ঘটনাটা ঘটছে।
কি হয়েছে?
আমি পেটে ব্যথার জন্য হসপিটালে ভর্তি আছি। রাত্রিবেলা মোটামুটি 10টা 11টা হবে মনে হয়। তখন হঠাৎ করেই দেওয়াল ভাঙে পড়ে পায়ের উপর। মা শুয়েছিল, মাকে আমি ডাকছি, না তো মায়ের মাথায় পড়তে।
কবে ভর্তি হয়েছিলে?
আমি এই দুদিন হলো।
দুদিন হলো। মানে হঠাৎ করেই ভেঙে পড়লো এটা?
হঠাৎ করে ভেঙে পড়লো। কালকে সে দিনের বেলা একবার পা পরে ঘুরে পড়ছিল চোখের মধ্যে।
আচ্ছা, তো এমনি এমনি কোথাও ক্ষয়ক্ষতি হয়েছে পাথর পড়ে?
তারপরে সেরকম হয় না, এই যে পায়ের মধ্যে বাড়ছে, ব্লাড বাড়িয়ে ব্যথা করতেছিল।
কি নাম?
বিশ্বজিৎ দাস।
বাড়ি?
এই স্টেশনের পাশে পূর্বঘাটের বাড়ি।
কতটা আতঙ্ক, কত বাকিরা কতটা আতঙ্কিত হয়েছিল?
এখানে যেভাবে পড়ছিল, যদি এরা অল্প একটুখানি সরে না যাইতো, তো এদের কারো মুখে পড়তো আর কারো এখানে পড়তো। এখানে যে 10 কিলো 20 কিলো ওজন, এগুলো পড়লে একদম শেষ হয়ে যেত এরা। তা উপরওয়ালা বাঁচাইছে, ভাগ্য একটু ভালো, যার জন্য বেঁচে গেছে।
কি পরিস্থিতি বর্তমানে হাসপাতাল?
এই তো পরিস্থিতি দেখো, এখন উপরে লোড পড়ে, এখানে ধরো ধরো ভাঙে পড়ে, তাহলে পেশেন্টের কি অবস্থা হবে আপনি বলেন?
না, উপরে কাজ করার জন্য কি এগুলো এরকম হচ্ছে?
মনে হয় তো তাই হতেছে, লেকিন এগুলো দেখার কোনো লোক নাই। এখানে কি হবে, পেশেন্টের কি অবস্থা?
কদিন থেকে হসপিটালে ভর্তি?
আজ লাগে আজ 3 দিন।
কি নাম আপনার?
সাবিদুল মিয়া।
বাড়ি?
জগনলাল বাজার।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।